নীতি নির্ধারণী কাজটা সচিবালয়ের গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজে আমাদের সচিবালয় কি করলেন, কারিকুলাম পরিবর্তন হলো। কারিকুলাম পরিবর্তন হওয়ার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে কি কারিকুলাম চলবে, আমাদের কি প্রয়োজন, সেটা আমি পনেরো বছর যে কলেজে চাকরি করলাম, আমার থেকে কিন্তু আমার মতো আমার সহকর্মীদের থেকে কিন্তু কোনো মতামত নেওয়া হয় নাই। কিন্তু আমার শিক্ষার্থীরা কি ডিমান্ড করে, আমার bangladesh কি ডিমান্ড করে, আমার জনস্বার্থে আমার জনগণের কল্যাণের জন্য কি ডিমান্ড করে, সেগুলা কিন্তু বিবেচনা করা হয় নাই। সেই ধরনের তথ্য সংগ্রহ করা হয় নাই, কোনো প্রকার গবেষণা করা হয় নাই, কোনো প্রকার তথ্য সংগ্রহ করে একটা সিদ্ধান্তে আসা হয় নাই যে এই এই করলে এই এই ফলাফল হতে পারে। অ্যাজ এ রেজাল্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে বিভিন্ন ধরনের প্রকল্প থ করার পর, বাস্তবায়ন করার পরে আউটকাম এবং আউটপুট শূন্য। আমি চৌত্রিশতম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। ক্যাডার সার্ভিসে আমার চাকরির বয়স নয় বছর এবং এর পূর্বে লালমাটিয়া মহিলা কলেজ সহ ঢাকার বিভিন্ন বড় কলেজে আমি আরো ছয় বছর কাজ করেছি। আমার পনেরো বছর শিক্ষকতার অভিজ্ঞতা এবং আমি বইপত্রের লেখক। সবকিছু মিলিয়ে আমি এখন খাগড়াছড়ি সরকারি কলেজে কর্মরত আছি।
হুম।
আমি বাস্তব একটু পরিস্থিতি বলে তারপরে এই প্রসঙ্গের সাথে আমি লিঙ্ক করার চেষ্টা করব। আমি যেখানে কর্মরত আছি আমার কলেজে আঠারোশো দুই জন শিক্ষার্থী আছে। এই আঠারোশো দুই জন শিক্ষার্থীর জন্য আমার রসায়নের একজন শিক্ষকও নাই দীর্ঘদিন ধরে, রাষ্ট্রবিজ্ঞানের একজন শিক্ষকও নাই দীর্ঘদিন ধরে, আমার আইসিটি বিষয়ে একজন শিক্ষকও নাই দীর্ঘদিন ধরে, আমার ফিন্যান্স বিষয়ে একজন শিক্ষকও নাই দীর্ঘদিন ধরে, আমার বাংলার দুইটি পোস্ট, একটি পোস্টে একজন শিক্ষক আছেন দীর্ঘদিন কলেজে আসে না, এবং ইংরেজি বিষয়ে একটি পোস্ট তিনি চার মাসের বুনিয়াদি প্রশিক্ষণে আছেন, আমার ছেলে মেয়েদের ক্লাস হচ্ছে না।
হুম।
এখন এই বিষয়ে আমরা কলেজ থেকে কমপক্ষে দশ বার সচিব মহোদয়কে লিখেছি অফিসার পাঠানোর জন্য।
হুম।
একটা গভর্নমেন্ট কলেজের কথা কিন্তু বলছি, অথচ বদলির দায় দায়িত্বটা কিন্তু একেবারে মন্ত্রণালয়ের হাতে আছে।
হুম।
আমরা বারবার অনুরোধ করার পরেও আমার শিক্ষার্থীদের স্বার্থে হলেও সেখানে অফিসার পাঠানো প্রয়োজন ছিল, প্রয়োজন এখনো আছে, কিন্তু শিক্ষক পাঠানো হয় নাই।
হুম।
আমাদের সিনিয়র আলোচকগণ বলেছেন যে সচিব স্যারদের বদলি পদায়ন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। আমি জনগণের কাছে প্রশ্ন করতে চাই যে একজন অফিসার একটা দপ্তর থেকে আরেকটা দপ্তরে যাবেন, ফাইল উঠাবেন, বদলির আদেশ করবেন, এর জন্য পঞ্চাশ বছরের কোনো অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা?
হুম।
যে কোনো ক্যাডার অফিসার হলেই সম্ভব কিনা? এক নাম্বার গেল। এই কাজটা আমাদের বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তাগণ সঠিকভাবে করছেন কিনা, এক নাম্বার। দুই নাম্বার, আমার বাংলাদেশের তিনশো উনত্রিশটি গভর্নমেন্ট কলেজ আছে, এর সাথে আরো প্রায় তিনশো সরকারিকরণ করা হয়েছে। এই কলেজগুলোর মধ্যে একশো পঞ্চাশের অধিক অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ পদ শূন্য আছে, অর্থাৎ ওই কলেজগুলোর শিক্ষা ব্যবস্থাপনা ঠিকমতো হচ্ছে না। অথচ আমাদের এক হাজারের বেশি অধ্যাপক স্যাররা বসে আছেন, ওএসডি আছেন বা একই ডিপার্টমেন্টে একাধিক আছেন, তারা আবেদন করছেন ওই সকল পদের দায়িত্ব পালনের জন্য, কিন্তু সচিবালয় অজ্ঞাত কারণে তাদের কিন্তু পদায়ন দিচ্ছেন না। বদলির এই যে মারাত্মক যে ফল্টগুলো, এগুলো ইচ্ছাকৃতভাবে শিক্ষা ব্যবস্থাকে অকার্যকর করার জন্য কিন্তু করা হচ্ছে। এরপরে আসি পরীক্ষা পদ্ধতির কথা বলি, যে পরীক্ষা পদ্ধতিতে আমরা গত বছর পুরো সিলেবাস ছেলে মেয়েদের পড়ালাম, পড়ানোর পরে আমরা দেখতে পারলাম যে শর্ট সিলেবাসে প্রশ্ন হলো। আমাদের সাথে কিন্তু কোনো আলোচনা করা হয় নাই, আমাদের থেকে কোনো পরামর্শ নেওয়া হয় নাই, আমাদের শিক্ষার্থীরাও বলে নাই যে আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা নিতে হবে। তাহলে সচিবালয়ে বসে এই যে শর্ট সিলেবাসে পরীক্ষা নেওয়ার ফলে কি দাঁড়ালো, যারা প্রকৃত মেধাবী আর যারা তার থেকে একটু কম মেধাবী, এই যে একটা পার্থক্য তৈরি হওয়ার কথা ছিল যে একেবারে সর্বোচ্চ পর্যায়ের অগ্রগামী শিক্ষার্থী তার সাথে যে একটু পার্থক্য হওয়ার কথা ছিল সেটা কিন্তু হলো না। এর এরপরে আসি যে নীতি নির্ধারণী। নীতি নির্ধারণী কাজটা সচিবালয়ের গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজে আমাদের সচিবালয় কি করলেন, সারা bangladesh দেখেছেন যে কারিকুলাম পরিবর্তন হলো। কারিকুলাম পরিবর্তন হওয়ার পরে বাংলাদেশের প্রেক্ষাপটে কি কারিকুলাম চলবে, আমাদের কি প্রয়োজন, সেটা আমি পনেরো বছর যে কলেজে চাকরি করলাম, আমার থেকে কিন্তু আমার মতো আমার সহকর্মীদের থেকে কিন্তু কোনো মতামত নেওয়া হয় নাই। কিন্তু আমার শিক্ষার্থীরা কি ডিমান্ড করে, আমার bangladesh কি ডিমান্ড করে, আমার জনস্বার্থে আমার জনগণের কল্যাণের জন্য কি ডিমান্ড করে, সেগুলা কিন্তু বিবেচনা করা হয় নাই, সেই ধরনের তথ্য সংগ্রহ করা হয় নাই, কোনো প্রকার গবেষণা করা হয় নাই, কোনো প্রকার তথ্য সংগ্রহ করে একটা সিদ্ধান্তে আসা হয় নাই যে এই এই করলে এই এই ফলাফল হতে পারে। অ্যাজ এ রেজাল্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে বিভিন্ন ধরনের প্রকল্প থ করার পর, বাস্তবায়ন করার পরে আউটকাম এবং আউটপুট শূন্য। এই যে কাজগুলো হচ্ছে, এর মানে হচ্ছে যে আমরা শিক্ষা খাত নিয়ে যারা কাজ করি, শিক্ষক, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তা যারা দীর্ঘদিন ধরে কাজ করছি, আমরা কিন্তু বুঝি যে ছেলে মেয়েদের কি দরকার।
আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করার জন্য কি দরকার, সেটা আমাদের থেকে আমাদের সচিব মহোদয় কিন্তু বেশি জানেন না বা বুঝেন না, ওনার কাছে সেই তথ্য নাই, উনি সেই তথ্যটা নিচ্ছেন না, ওই তথ্যটা সংগ্রহ করা প্রয়োজন, এটা উনি বুঝতে পারছেন না।
হুম। জি।
অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে যে পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা কিন্তু ক্রমান্বয়ে একেবারে উনিশশো একুশ সালে dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরে শিক্ষা ব্যবস্থা আটচল্লিশ পর্যন্ত যেভাবে উপরের দিকে গিয়েছে, তারপরে একটা এভারেজ পর্যায়ে ছিল, তারপরে ষাট পঁয়ষট্টির পর থেকে যেভাবে ক্রমান্বয়ে নিচের দিকে যাচ্ছে, এখন আমাদের দেখা যাচ্ছে যে একজন জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীকে যদি কোনো প্রশ্ন করা হয় না পারলে বলে যে সিলেবাসে ছিল না, কিন্তু সেটা তার জানা উচিত ছিল একজন ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হিসাবে।
রাইট।
এই যে ফলাফল, আমি আমার ক্যাডার সার্ভিসের এই যে কাজ করার ক্ষেত্রে যে বাধাগুলো আরেকটু বলি, আমাদের অধিদপ্তরে আমাদের এইচ আর এম এর ডিডি মহোদয় আছেন, স্যার জেনে থাকবেন যে আমাদের অধিদপ্তরের বিভিন্ন কাজের উপর মন্ত্রণালয় বারো মাসের অধিকাংশ সময় এমবার্গো দিয়ে রাখেন, যে এই করা যাবে না, সেই করা যাবে না, এটা আমরা করবো, এটা আমরা করব।
হুম। শেষ করতে হবে। হুম। হুম।
তো এই যে এই যে ব্যাপারগুলো, যে অধিদপ্তরের যে কাজ, রুলস অফ বিজনেসের মধ্যে অধিদপ্তরের যে কাজগুলো পড়ে সেগুলো বিভিন্ন সময়ে এমবার্গো দিয়ে দিয়ে রাখা হচ্ছে। তার ফলে কি হচ্ছে, আমরা শিক্ষা ক্যাডার স্বাধীনভাবে কাজ করতে পারছি না, আমরা নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্ত দিতে পারছি না, আমাদের সিদ্ধান্ত বিবেচনা করা হচ্ছে না।
হুম।
এরপরে আসি, আমি চৌত্রিশতম বিসিএস এর একজন কর্মকর্তা, আমার যিনি ব্যাচমেট তিনি ইউএনওগিরি করে ফেলেছেন হয়তো দুই বছর, কিছুদিনের মধ্যে হয়তো এডিসি হয়ে যাবেন, কিন্তু আমি কিন্তু এখনো লেকচারার আছি, আমি লেকচারার আছি, আমি চৌত্রিশ ব্যাচের, আর তেত্রিশ ব্যাচের এখনো লেকচারার আছে, তিরিশ ব্যাচের একজন লেকচারার আছে। তার মানে বোঝাই যাচ্ছে যে ইচ্ছাকৃতভাবে তাদের আটত্রিশ ব্যাচের অফিসারকে ষষ্ঠ গ্রেড দেওয়া আছে। আমি এতদিন চাকরি করার পর আমি এখনো নবম গ্রেডে চাকরি করি, নবম গ্রেডে বেতন পাই। আমার যে ব্যাচমেট সে এক কোটি টাকার গাড়ি ব্যবহার করে, আমি পায়ে হেঁটে কলেজে যাই। আমি আমার ক্যাডার সার্ভিসের অফিসাররা দুর্নীতির বিরুদ্ধে কাজ করে, আমাদেরকে বদলি করে অন্য জায়গায় দিয়ে দেওয়া হয়। আমি নিজে একটা প্রকল্পে কাজ করছি, সেখানে দেখা গেছে চারশো আটাত্তর কোটি টাকা দুর্নীতির একটা চেষ্টা করা হয়েছে জমি অধিগ্রহণের। আমি সেটা মন্ত্রী মহোদয়কে তখন জানিয়েছিলাম। মন্ত্রী মহোদয় কি করলেন, সংসদে গিয়ে বক্তব্য দিলেন যে এখানে দুর্নীতি হয় নাই, কিন্তু আমি সমস্ত কাগজপত্র সহ দিয়েছিলাম, কিন্তু সেটার কোনো ব্যবস্থা হলো না এবং যারা দুর্নীতি করেছিল ঘুরে ফিরে তাদেরকে দেখা যাচ্ছে যে বহাল তবিয়তে রাখা হলো। এইভাবে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে যে অচল করে রাখা হয়েছে, আমি মনে করি এই যে পদোন্নতিতে সমস্যা, আমাদের বিভিন্ন ধরনের যে সরকারি সুযোগ সুবিধা অ্যাজ এ অফিসার হিসাবে আমাদের প্রাপ্য ন্যূনতম সামাজিক মর্যাদা বজায় রেখে চলার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের দেওয়া হচ্ছে না। কিন্তু বিসিএস প্রশাসন ক্যাডারের গ্রেড ওয়ানের একজন কর্মকর্তা, আমি দেখিয়েছি যে দুই দুই লক্ষ ষোলো হাজার টাকার তিনি বুঝ পাচ্ছেন, অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো বাদ দেওয়ার পরেও। তাহলে আমার যে নবম গ্রেডের একজন কর্মকর্তা প্রথমে যোগদান করছেন, তিনি আটত্রিশ হাজার টাকার মতো সর্বসাকুল্যে পাচ্ছেন।
জি।
তিনি যে বাজার থেকে বাজার করছেন দুই লক্ষ ষোলো হাজার টাকা আর্থিক বুঝ পাওয়ার অফিসারও কিন্তু সেই একই বাজার থেকে বাজার করছেন। তাহলে আমরা সামাজিকভাবে যেভাবে হেনস্থা হচ্ছি, আমরা সামাজিকভাবে যেভাবে নিগৃহীত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, আমাদের যে দায় দায়িত্ব, রাষ্ট্র আমাকে যে দায়িত্ব দিয়েছে সেটা আমি পালন করতে পারছি না। আরেকটা বিষয় বলি, কোনো দায়িত্ব পালন করার সময় দেখা যাচ্ছে যে আমরা সেই দায়িত্ব পালন করছি, মিনিস্ট্রি থেকে ফোন করা হয় যে এইটা করা যাবে না, ওইটা করা যাবে না।
জি।
কোনো রাজনৈতিক দলের দেখা যাচ্ছে লেজুর ভিত্তি করে তাদের উদ্দেশ্য হাসিলের জন্য কাজ করা হয়। যেমন আমার ব্যক্তিগত নথিতে লেখা হয়েছিল যে তিনি bnp জামাত ছাত্রদল ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত। এটা আমাদের সাবেক যে শিক্ষা সচিব মহোদয় ছিলেন সোলেমান স্যার নিজে লিখেছেন যে তিনি bnp জামাত ছাত্রদল ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত। আজকে দেখলাম প্রশাসন ক্যাডারের অফিসার কয়েকজন মিলে তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে sheikh hasina র ছেলে, মায়ের ছেলে ছেলে হয়ে ফিরে এসেছে পঁচিশ ক্যাডারের মুখপাত্র হিসাবে। এই যে ব্যাপারগুলো, রাজনৈতিক বিভিন্ন বিষয় তুলে নিয়ে এসে বিভিন্নভাবে বিভিন্ন ট্যাগ লাগিয়ে যে অফিসারদের কাজ করতে দেওয়া হয় না, হেনস্থা করা হয়, এই বিষয়গুলো পঁচিশ পঁচিশ ক্যাডারের অন্য কোনো সার্ভিসের মধ্যে নাই। এটা শুধুমাত্র ওই প্রশাসন ক্যাডারের মধ্যেই আমরা দেখতে পাই, যেটা জনস্বার্থ বিরোধী। জনগণ আসলে কি চায় সেই অনুযায়ী সংস্কার হওয়া উচিত। আমার মনে হয় যে এই সংস্কার অনেক আগেই।
জনগণ আসলে কি চায়? জি, আমরা জনগণের পক্ষ থেকে আমরা জনগণের কণ্ঠস্বরকে শোনাতে চাই, সরকারের কাছে আমরা জনগণের কথাগুলো পৌঁছে দিতে চাই। জনগণ কি চান সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখবেন।